নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কালী পুজোর পরের দিন আমরা ফ্যামিলি মিলে বেরিয়ে গেছিলাম রাতের বেলা ঠাকুর দেখতে। তো প্রথমেই আমরা যাই পানপুরে। এখানে যারা কাছাকাছি থাকো, কাকিনাড়া, নৈহাটি এবং শ্যামনগর, হালিশহর, এরা সবাই জানো মোটামুটি যে পানপুরের কালী পুজো কিন্তু ভীষণই ফেমাস হয়। তো আমরা পানপুরে যাওয়ার পর এখানে দেখছি যে জগন্নাথ মন্দির করা হয়েছে। তো জগন্নাথ মন্দির, যেটা দীঘায় জগন্নাথ মন্দির রয়েছে, সেম সেমভাবে এটা করা হয়েছে। তো আমরা ঢুকে গেছিলাম ঠাকুর দেখতে, ভীষণই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এবং তখন ওখানে ফাংশন চলছিল এবং সাইডে মেলাও চলছিল। তো আমি আর এটা আমার ভাই, তোমরা অনেকে ওকে ভিডিওতে দেখেছো, এটা আমার কাকার ছেলে। তো ও খুবই ভালো, ভীষণই ভালো, আমার দুই ভাই ভীষণই ভালো। তো আমি, কাকা, কাকি, ভাই, পিসি আর পিসির ছেলে আর এক ভাই, আমরা এই কজন মিলে বেরিয়ে পড়েছিলাম রাতের বেলা ঠাকুর দেখতে। তো এখানে প্যান্ডেলটা ঢোকার আগে ভিডিও বানালাম কিছুটা। তো সামনে একটা পুল টাইপের করছিল, সেটা ভিডিওতে নেওয়া হয়নি ভুলবশত। তো ভিতরটা দেখো কত সুন্দর করেছে। আর এই যে এই যে সেই বিষ্ণু মাতা, তো বিষ্ণু মাতার দর্শন নিলাম, ভীষণ ভীষণ সুন্দর। তারপর এখানে জগন্নাথ দেবের দর্শন করলাম, তারপর রয়ে গেছে কালী মাতা। তো ভীষণই সুন্দর কালী ঠাকুরের এই মূর্তিটা করেছে, দেখো খুবই খুবই অপূর্ব। এটা মানে একদম দুর্দান্ত হয়েছে কালী ঠাকুরের মূর্তিটা, কালী মাতার মূর্তিটা। ইচ্ছে ছিল রাতেরবেলা নৈহাটির বড়মার দর্শনে যাব, তো তখন তো বাস টাস খুলে দিয়েছিল, এই জন্য সামনে থেকে বড়মার দর্শনটা করার ইচ্ছে ছিল ভালোভাবে। তবে গাড়ি সেদিনকে চলতে দিচ্ছিল না, গাড়ি সব পার্কিং অনেক আগে থেকেই বন্ধ করে দিয়েছে, সেজন্য আর সেদিনকে যাওয়া হয়নি। ওখান থেকে আমরা সোজা চলে এসেছি শ্যামনগরে। শ্যামনগরে বিভিন্ন প্যান্ডেলগুলো ঘুরে দেখলাম। প্রথমে দিদিদের বাড়ির কাছাকাছি একটা প্যান্ডেলে গেলাম, ওটা ভীষণই সুন্দর করেছে। ঠাকুরের চোখটা দেখেছো, একদম সোনার মণিটা দেওয়া হয়েছিল, ভীষণ সুন্দর। তারপর চলে এলাম শ্যামনগরের বহু পুরনো গভর্নমেন্ট কোয়ার্টারের মেলায়। গভর্নমেন্ট কোয়ার্টারের মেলার এই প্যান্ডেলটা দেখো অসম্ভব সুন্দর করেছে, বুদ্ধিস্ট টেম্পলের একটা কিছু করেছে, ভীষণ ভীষণ সুন্দর প্যান্ডেলটা। তারপর আরও অন্যান্য প্যান্ডেলে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। শ্যামনগরটা পুরো সমস্ত ঠাকুরগুলো ঘুরে দেখলাম। আর প্রতিটা প্যান্ডেলই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এবং ঠাকুরের মূর্তিগুলো ভীষণ সুন্দর করছে। আমাদের শ্যামনগরেও কিন্তু বেশ ভালো ভালো বড় বড় কালী পুজো হয় এবং দুর্গা পুজোও হয়। তোমরা কারা কারা কোথায় কোথায় ঠাকুর দেখলে কালী ঠাকুর এবং জগদ্ধাত্রী ঠাকুর কোথায় কোথায় দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো কত সুন্দর বিভিন্ন সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। এই প্যান্ডেলটা দেখো অসম্ভব সুন্দর, এটা একটা অন্যরকম, এটা এটার থিম ছিল এডুকেশনের উপর, বই, খাতা, পেন, পেন্সিল, বিভিন্ন সমস্ত জিনিস দিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে। এত সুন্দর, এত সুন্দর হয়েছে। আমরা যেহেতু অনেকটা রাতে গেছিলাম এবং পুজো দুদিন পরে গেছিলাম কালী পুজোর, তো এখানে দেখছি যে সমস্ত কিছু তো ভীষণই সুন্দর, তবে ঠাকুরটা নেই, ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে এখানে। তো আমরা প্যান্ডেলটা দেখতে দেখতে ঢোকার পরে দেখছি একদম এন্ডে গিয়ে যে ঠাকুর নেই, ঠাকুরটা বিসর্জন দেওয়া হয়েছে, তবে প্যান্ডেলটা রয়েছে। খুবই সুন্দর হয়েছে এটা। তোমরা কি বলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যে কটা প্যান্ডেল দেখলাম সব থেকে কিন্তু এটা অন্যরকম, একদম আলাদা একটা থিম করা হয়েছিল। এরপর আমরা সোজা চলে এলাম শ্যামনগরের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় কালী ঠাকুরটা দেখতে। এটা হচ্ছে চব্বিশ নম্বর রেলগেটের ওখানে হয়। এটা বহু পুরনো পুজো, বহু পুরনো পুজো। আমার মানে বাবা দাদু এরাও দেখেছে ছোট থেকে এই পুজোটা এবং এত বড়ই ঠাকুরটা হয় প্রত্যেক বছর চোদ্দো হাত চোদ্দো হাতের হয় এই মাটা। ভীষণ সুন্দর, দেখো সামনে থেকে দেখতে মানে গায়ে কাটা দিয়ে যাচ্ছে, এত সুন্দর এত সুন্দর এত বড় মূর্তি, ভীষণই ভালো লাগলো দেখে। তারপর আমরা সোজা চলে গেলাম আরও একটা প্যান্ডেলে। এই ঠাকুরটা দেখে আমরা বাড়ির দিকে রওনা হলাম।